দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তো আপনারা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গাভী বাছুর,
গ্যারান্টি সব জিনিস। দেখেন দেখেন, বেটি বাচ্চা, বাচ্চা কেমন 9 দিন হয়ে দেখেন, নাভি আছে।
বাচ্চা কয়দিনের বাচ্চা?
9 দিন, 9 দিন বাছুরের নাভি আছে দেখেন।
9 দিনের বাচ্চা।
বাছুরের নাভি আছে, 9 দিনের বাচ্চা, বেটি বাচ্চা।
এই যে নাভি লাগা আছে।
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাই কি, তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভালো, গরু আছে আজকে।
হ্যাঁ ভালো, হ্যাঁ
ভালো গরু আছে, আমদানি পরিমাণে কম হলেও গরু আছে ভালো, অল্পের মধ্যেও ভালো আছে।
গরু আছে ভালো। আচ্ছা,
হ্যাঁ
এটা দুধ কয় কেজি পাবে?
গরু আসো ভাই,
দুইবারে 24টা।
দুইবারে 24টা। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, দুইবারে 24টা
দুধ কটা একবার দেন? হ্যাঁ দাম
দুধ পাবে।
6 দাম কেবল হচ্ছে। দাম কত? দাম দাম
দাম 274।
270। বেচা দাম কত?
দাম কম,
হ্যাঁ দিবেন? 5,000 দেবো, 205 দেবো। কত হলে দিবেন? বেচা কেনার দাম কোন?
30 পার হয়ে আলাপ করতে হবে। আমি যতই চাই
30 পার, 30 পার হয়। 10 ভেঙে বেচবেন? না। হ্যাঁ দুধ আপনি যেটা বলেছেন ওটা হবে?
দুধ দেবে না এখনই, এখনই 15-র 100 গ্রাম কম হলে দিতে পারবেন 20টা।
কত এখন কটা দিয়ে দেবেন?
আরো লোক মেলায় আছে, 15 দিবে।
কত বলছেন আপনি? কত?
10 একটু ভাঙতে বলেছে, 10ই বললাম শেষে।
আর 10-এ বললেন।
গরুর দুধ আছে, গরু হাইটে কম হলেও গরুর দুধ আছে, গরু পয়েন্টে পার্সেন্টে ভালো।
হ্যাঁ পয়েন্টে পার্সেন্টটা ভালো,
হ্যাঁ দুধ আছে গরু।
দুধ আছে।
বয়স কি আছে এটা? কার গরু? চামড়া না কাগজ?
ও ভাইজান,
এই গোদার ভাই গরু। হ্যাঁ বয়স কি ওটা? 6 দাঁত আছে। চামড়া না কাগজ এটা?
কাগজ দোকান, কাগজ বাচ্চা বেটি।
হ্যাঁ বাচ্চা দাম কত ভাই এটা?
বাচ্চা বেটি,
হ্যাঁ 240 টাকা।
240। বেচা?
আরে বাচ্চা এই মিকে দেখা ঘন্টার বাচ্চা, এটা কি বাচ্চা?
হ্যাঁ বেচা বেচা
বেচা তোমার কাছে ভাই
বেটি বাচ্চা, বাচ্চা তো ভালো।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
কত দাম? কত একবার বেচা?
20 দেন।
70 ভাঙে করা গেল।
বেচার মতো করে মনটা
বেচার মতো না, 40-40 বাদ।
70 দেবো যান, আর 500 দিলে হবে?
দেখি আরো মাসের দাম কত গরু আবার দেখেন এখন ভাই, বাচ্চা গরু দুধ এটা 12 থেকে 13টা থেকে নেবেন, হবে না নেবেন না। দেখেন
গরু মাঝারি
গরু বাচ্চাটা, বাচ্চা গরু,
না, বাচ্চা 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 ঠিক আছে, বাচ্চা ঠিক আছে,
বাচ্চা ঠিক আছে।
হ্যাঁ সব শুধু দুধেরই তলা।
দেওয়া যাবে ভাই?
না ভাই এগুলো দাম
হ্যাঁ, কত হলে দিবেন? ভালো করে ছোটো করে।
আমি দেওয়ার নয়,
হ্যাঁ, 71 দিবেন? 71
সব বাদ, আরো 5,000 কম নেবেন গরু। এখন দেখেন তাহলে দিলে নাই, দিলে করেন না।
কত? আচ্ছা ঠিক আছে,
কত বলছেন আপনি?
71
কত চাইছে উনি?
চাইছে, 85 লাস্টে।
85।
কোনটার করবো এটা? কোনটা
আর বাছুরটা করে দাও দিতে না মানুষের আরো করে দাও।
হ্যাঁ, বাছুর আর কাছে দেন, বাছুর আর কাছে দেন,
হ্যাঁ,
আর কাছে দেন।
টাকা দাও।
এটা বয়স কি বাবা? বয়স বয়স হ্যাঁ,
এটা 6 দাঁত।
6 দাঁত,
দুধ কটা হয় দুধ?
দুধ দুধ এটা মনে কর করবেন 18-19।
হ্যাঁ,
18-19 দুই বেলায়।
আরো 19। দাম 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 কত রাখছেন? এত দুষ্টু কেন?
দেখেন
খালি
বাচ্চা কি বেটি?
বেটি বাচ্চা, বেটি কয়দিনের বাচ্চা?
বাচ্চা বেটি। হ্যাঁ, 7 দিন। আজ দিয়ে 7 দিন পর।
বাচ্চা এই যে নাবি নাবি লাগে আছে।
আজ দিয়ে 7 দিন বয়স।
7 দিন।
দাম কত দিয়েছেন?
আজ দিয়ে 7 দিন বয়স।
দাম কত রাখছেন?
গাভী বাছুরের।
বেচা কিনা দাম? কালো গরু, কালো গরু একবার চামড়া মোটা
কত দিবেন
কত থাকে? কত বেচার কথা কম দিব, ভালো করে ছোট দাম চাই। হ্যাঁ,
দাদা? বহু গরু দেখছি দাদা, এরকম বেটি বাচ্চা দেখেন আর এরকম বাইকটা দেখেন।
আচ্ছা ঠিক আছে। গরু তো কালো, গরু কালো তো, গরু
কালো এক জাতা গরুর দুধ যেটা হবে, প্রিন্টের গরুর দুধ পাবেন না।
গরু আপনার প্রিন্টে কম, প্রিন্টে কম, প্রিন্টে কম।
প্রিন্টের দরকার নাই তো, প্রিন্টের যে গরুর দুধ হবে এই এক জাতা গরুর দুধ হবে।
এখন একটা না কটা দুধ দিবেন পান্ডু?
হ্যাঁ, এক টানে মনে করেন 15 ঊর্ধ্বে দুধ পাবেন এখন বর্তমান।
একটা না কয়টা দুধ? একটা 15 উঠবে।
আর দুই বেলা এসে গেলে 18।
আরে গরু ভালো আছে না?
গরু গোনা নিয়ে যাবেন, বাড়ি থেকে বেরিয়ে চাইবেন না। ছয় কিনা দাঁত
দেখেন আপনারাও দেখেন, আপনারা দেখেন, আমরা একটু দেখি।
কত বলছেন আপনি? কত কত চাইছো উনি?
80 ভাঙতে বলে উনি চাইছে হলো 200-র উপর চাইছে। ওটা ওই দামের গরু নয়।
আরে বাচ্চাটা সামনে নিয়ে আসো, সামনে।
বাচ্চা
এ বাচ্চা
হ্যাঁ,
এটা বয়স কি ভাই? ও ভাই বয়স কি ভাই এটা? ভাই নতুন জুয়ান, নতুন জুয়ান।
ওইটা নতুন জোয়ান, নতুন জোয়ান। হ্যাঁ,
নতুন জোয়ান।
দুধ কয়টা একটা নেই?
দুধ একখানে 14।
একটানা 14,
বাচ্চা বেড়া বাচ্চা টাকা ছিল উঠে গেল।
বাচ্চা
একটানা 14, বেটা বাচ্চা।
5টা মিনিট ধরতে দেখেন ভাতটা খায়।
বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা, বাচ্চা ভালো।
হাই কোয়ালিটি
বাচ্চাটা কতদিনের বাচ্চাটা?
এটা 22 দিন আছে, 22 দিন, 22 দিন।
হ্যাঁ, 22 দিন।
হ্যাঁ,
22 দিনে এরকম বাচ্চা হয়েছে। হ্যাঁ,
আল্লাহ করাইছে, জানি আর মালিক আল্লাহ।
না ভালো করে খাও। দাম কত একবার ছোট হোক ব্যবসা কিনা দাম বলে
কোন দাদা চাইছি, দাম চাইছি না, দাম তো 280 ভাই।
না না, তাহলে হবে ফাঁসি।
কত দিবেন দাদা?
যাই নেবে অত দাম হলে হয় এই গরু।
কত দিবেন দাদা?
হ্যাঁ, 200 ভাঙে দিচ্ছ, 200 ভাঙে।
হ্যাঁ,
হ্যাঁ, 200 হলে হবে।
না ভাই, হবে না,
হ্যাঁ বলে বেচার দাম করে একবারে যে এই দাম হলে বেচবো।
গাভী বাচ্চা আমরা দেখছিলাম,
হচ্ছে না।
বাচ্চা ঠিক আছে, কিন্তু গরু আপনার বয়স, গরু বয়সে যে জোয়ান।
বাচ্চা একের বাচ্চা দাদা। গরুটা এ দাদা, গরুটা নিয়ে যাবেন,
হ্যাঁ
বয়সে জোয়ান।
হ্যাঁ, বয়সে জোয়ান। দুধ আপনার দুইবারে একবারে জেনুইন 20 কটা হবে, এটাই হবে দুধ একবারে একদম 20 পাইবেন।
একদম বীজ ওটা পাইবেন, গরুটা নিয়ে যাবেন দাদা। যাও যাও,
না, 16-17টা দুধ।
কত দাম কত বলছেন আপনি?
গরু বড় আছে, বাচ্চা হাই ভোল্টেজ আছে তো 210,
210। কত চাইছেন উনি?
মানে 35 চাইছে।
পানে দেখা, পানে দেখা, পানে দেখা।
35 চাইছে। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
কি গাই বানাই দে
জোয়ান হয়েছে গরু বয়সে।
এলে বিলাতি কেন দাদা?
সেই গজাল বাচ্চা
বাচ্চা গোনা একের বাচ্চা, গন্ধরা গোনা মনে করেন না, মনে করেন এটা দিয়ে তিনটে বাচ্চা হয়েছে।
22 দিন হচ্ছে বাচ্চা, আরো বেশি হয়েছে।
না ঠিক না, না ভাই, না ভাই, না না, দেওয়া যাবে না, দিবা চাইছে না, দিবা চাইনি। জিনিসটা ধার পালানটা দিয়ে দেখেন দাদা।
চারটা বাটের চাকাও ভালো করে, তাহলে বাটগুলো কলা কলা হবে, বাট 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 তাহলে বাট বাট আছে, বাট ইয়ে হবে।
ভাইজান আপনার দেওয়ার জন্য ভাই কথা বলছে, ঠিক আছে
হ্যাঁ, দিলে দেন, মন নরম করে দেন,
না? ঠিক আছে, মন দিবার জন্য না, দেওয়ার জন্য নয়।
দাম দেন
জিনিসটা দেখে দাসি, দেখে না।
কত বলছেন? কত শেষ ম্যাচ?
না না না,
10।
10।
গরু বান্ধিলে ওলান ফাটি গেল।
এটা বয়স কি ভাই? বয়স
হ্যাঁ ভাই, এলা গরুর বয়স দেখে লাভ আছে, যেহেতু ফার্ম করেন, ব্যবসা করেন।
বাচ্চা, বাচ্চা এটা
দাদা
তুই জোয়ান
হ্যাঁ হ্যাঁ, 10 দিনকে মিশা কথা কেন কমো?
কয়দিনের বাচ্চা? 10 দিন।
আজ ধরা 22 দিন হয়।
22 দিন।
এই কথা কো, 10 দিনে তো নাভি পড়বে না, এই যে নাভি পড়ে গেছে।
মিশা কথা কেন কমো? 10 দিনের বাচ্চা কেন? 10 দিনের বাচ্চা 5 দিন 7।
ওটা দুধ কয়টা আছে জানে?
হ্যাঁ, জেনুইল দুধ, জেনুইল দুধ আপনি 17 পর্যন্ত পাবেন।
দুধ কয়টা আছে? হ্যাঁ,
হ্যাঁ, 17 পর্যন্ত আপনি পাবেন।
17 টাকা লাগবে না। কই 17টা দুধ?
জায়গা কেন লাগবে না? খিলান দিবেন না।
17টা দুধ কোথায়?
আচ্ছা, যেটা আছে এটা কতটুকু দুধ আছে কত?
হ্যাঁ, এটা গরু কতদিন দুধ হবে?
এইটা হইতে
10-12।
হ্যাঁ ভাই, আমরা তো খাওয়াটা দিতে পারছি না, আমার ভাষা
তো তোরা খাওয়ান দিয়ে আবার না হারো ফের করতে দিমা। তোরা যেটা বেচা কেনা দাম কি কোন?
তোমরা কোন
কোন আপনার দাম চান?
দাম চামো 220 দেন।
হ্যাঁ, দেখদিন এই গরু, ওই দামের গরু, এটা
ভাই, আমি আপনার কথাতে দ্বিমত করিনি, আমি চাইছি, আপনি দিছেন
150 ভাঙে কটা নেবে?
ভাইয়া?
হ্যাঁ, রাগ হলেন, রেগে গেলেন তো হেরে গেলেন।
না না না, না না, রাগি
রাগ করা যাবে না। ব্যবসা করতে গেলে ঠান্ডা মাথায় ব্যবসা করতে হবে।
না না। আচ্ছা করেন।
হ্যাঁ
সত্য কথা বলতে যখন গরুটা টলি থেকে নামাই আমি, তখনই 150 বলছি, আমি গরু দেইনি।
হ্যাঁ, তখনই 150 বলেছে।
হ্যাঁ, এখনো ঘুরতেছে না।
তো তাহলে আমিও তো আমারও তো একটা আইডিয়া আছে, তাই না?
ঠিক আছে, আমি দেই নাই
তা বাজার ছাড়া আপনি চালেও আমি দিতে পারবো না, আপনিও বাজারের মধ্যে বেচতে হবে, তাই না?
না। তাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
এখানে ফেস টু ফেস কথা হচ্ছে, বুঝলেন?
হ্যাঁ,
এখানে কোনো দালালি ফালালি নেই।
না অত অত চালে অত বাজারে।
আমার জিনিস আমি চাইতে পারবো।
হ্যাঁ
কথা বলছেন, আপনার পকেটের টাকা আমি নেই নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখছিলাম এখানে।
জায়গা যথেষ্ট আছে, আমার খাওয়ার নাই।
খাউন নাই তোমার
হ্যাঁ, কোনো ত্রুটি থাকলে সেটা দেখো। গরু
ওইটা গরু দেখো না, ওটা গরু নিবে কিন্তু 15 দিছে, ওটা দিছে, ওটাও ব্যাক করে দিবি।
আছে মোটামুটি আছে 55,
কত বলছেন শেষমেশ? কত চাইছে উনি?
ওই চাইছে 65 লাখ।
আচ্ছা, কোথায় যাবে আজকে?
নোয়াখালী, লক্ষ্মীপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আমার। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে? ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।